তো আমরা আজকে একটা খুব তাৎপর্যপূর্ণ ক্লাস তোমাদের সামনে নিয়ে এসেছি যে তোমরা যখনই কোথাও ইন্টারভিউ দিতে যাও, তোমার ইন্টারভিউতে তখনই কল পাও যখন তোমার বায়োডাটাটা ভালো হয়। কিন্তু দুঃখের বিষয়, ম্যাক্সিমাম ছেলেমেয়েই প্রপার ফরম্যাটে বায়োডাটা তৈরি করতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা এটাই ডিসকাস করব, তুমি কি করে সুন্দরভাবে একটা প্রফেশনাল বায়োডাটা তৈরি করবে, যেটা যেই পয়েন্টের জন্য তুমি ইন্টারভিউ দিতে যাচ্ছ সেখানে সহজেই ইন্টারভিউ কল পাও। এবং আমি যেটা বলবো, তুমি যেরকম পজিশনের ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই অনুযায়ী কাস্টমাইজ বায়োডাটা করো। মানে ধরো তুমি ডেটা এন্ট্রি অপারেটরের জন্য যেই ফরম্যাটে বায়োডাটা সাবমিট করছো, আবার সার্ভে অফিসারের জন্য একই ফরম্যাটে বায়োডাটা সাবমিট করো না। দেখো, চাকরি পেতে হলে তোমাকে কিছু মিনিমাম বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। তাই তুমি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছো সেই অনুযায়ী বায়োডাটাকে প্লাস মাইনাস অথবা কাস্টমাইজ করে তবেই অ্যাপ্লাই করো, তবেই তুমি ইন্টারভিউ কল পাবে। তুমি যত বড়ই ট্যালেন্টেড যাই হও না কেন, আলটিমেট যদি তুমি ইন্টারভিউতেই কল না পাও তাহলে কী করে হবে বলো? তো ইন্টারভিউ কল পাওয়ার জন্য অথবা এন্ট্রি নেওয়ার জন্য, মানে কারো বাড়িতে আগে তো ঢুকবে, তারপর তো জানাবে তুমি ভালো না মন্দ। তাই এন্ট্রি পাওয়ার জন্য বা চাকরি জগতে এন্ট্রি পাওয়ার জন্য বায়োডাটা ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। তো সেটা নিয়েই বিস্তারিতভাবে ডিসকাস করব কীভাবে বায়োডাটা তৈরি করতে হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনবে, দরকার নোট ডাউন করবে, সেইভাবেই বায়োডাটা তৈরি করে ইন্টারভিউতে তুমি বায়োডাটা পাঠাবে এবং আমি বলছি গ্যারান্টি সহকারে ইন্টারভিউ কল তুমি পাবে, তারপর তো চাকরি পাওয়ার প্রশ্ন। চলো বিস্তারিতভাবে ডিসকাস করি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো ব্যাপার হচ্ছে যে তোমার বায়োডাটা যদি ভালো হয়, তোমার চাকরি পাওয়ার বা inter better to say interview call পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এবং বায়োডাটা হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন, অর্থাৎ প্রাথমিক ধারণা তৈরি হয় তোমার সম্বন্ধে তোমার বায়োডাটা দেখে, এবং এটা খুব স্পেসিফিক টু the point এবং স্ট্রাকচার হওয়া উচিত, যেখানে তোমার স্কিল, অ্যাচিভমেন্ট এবং তোমার সুইটেবিলিটিটা বারবার দেখা যায়। সো কী কী স্টেপ ফলো করবে? Gather professional information. Professional ইনফরমেশনগুলো ভালো করে গ্যাদার করো। তোমার কী কী অ্যাচিভমেন্ট আছে সেগুলো মেজার করা যাচ্ছে, রেজাল্ট কী আছে, তোমার soft skill, hard skill, technical skill সব কিছু সুন্দর করে রিপ্রেজেন্ট করো। তোমার ওয়ার্ক হিস্ট্রিটা ক্লিয়ার রাখো, তোমার এমপ্লয়ার্স কে ছিল, কবে থেকে কবে কাজ করেছো, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশান যে ক্রেডেনশিয়াল সেটাকে ঠিক করে রাখো, সার্টিফিকেটগুলো ঠিক করে রাখো, ভলেন্টিয়ার ওয়ার্ক, অ্যাওয়ার্ডস, রেকগনিশন এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখো। Next, chronological, best for continuous work history. Work হিস্ট্রিটা continuous রাখা যায়, মানে ধরো তুমি এক জায়গায় চাকরি করেছো দু বছর, তারপর তিন বছর গ্যাপ, দু বছর করেছো, এরকম হলে খুব মুশকিল। সেটাকে তোমার মতো করে তুমি দেখে নিও, কারণ ওরা যেই কন্টিনিউয়াস তোমার জন্য একটা ওয়ার্কিং রেকর্ড থাকে। Next, functional, focus on skill, যে তোমার স্কিলগুলোকে ভালো করে হাইলাইট করো, হ্যাঁ, এটাকে মাথায় রাখবে, বিশেষ করে ফ্রেশার্সদের জন্য। Combination, mix both ideal experience professional. তো তোমাকে সব কিছু মিক্সড আপ করেই করতে হবে। মানে তুমি এক্সপিরিয়েন্স প্রফেশনাল যারা আছো তারা এডুকেশনাল কোয়ালিফিকেশানটাকেও হাইলাইট করো, তোমার প্রফেশনাল যে এক্সপিরিয়েন্স আছে সেটাকেও হাইলাইট করো, দুটোকে কম্বাইন করে তুমি বায়োডাটা তৈরি করো। কন্ট্যাক্ট ইনফো, অনেক সময় কন্ট্যাক্ট ইনফরমেশানটা প্রপারলি থাকে না, সেখানে তোমার full name, phone number, email, location, দরকার হলে লিঙ্কডইন প্রোফাইল সেটাও মেনশন করে দিতে পারো। রিজিউম সামারি, তুমি চাইলে চাইলে দু চার লাইনে একটা রিজিউম সামারি লিখতে পারো। তোমার Job ডেসক্রিপশনগুলোকে সুন্দর করে ছোট করে স্ট্রাকচার ওয়েতে তুমি করো। ওয়ার্ক হিস্ট্রিটা ভালো করে দাও, মানে তুমি কোথায় কাজ করেছো, কি পজিশন ছিল, কতদিন কাজ করেছো, সব কিছু যেন সুন্দর করে ডেট ধরে ধরে লেখা থাকে এবং সেটা যেন কন্টিনিউয়াস হয়। হাইলাইট, তুমি মেন মেন জায়গাগুলো হাইলাইট করতে পারো। Use action words and quantify results, কিছু কিছু জায়গায় এমন এমন কিছু ওয়ার্ড দিলে যেটা যেন তোমার ওই এক্সপিরিয়েন্সটাকে হাইলাইট করে। রিডিউস প্রজেক্ট কমপ্লিকেশন, মানে এমন এমন কিছু ওয়ার্ড ইউজ করো যাতে তোমার একটা নিজস্ব যোগ্যতা প্রমাণ পায়, মানে ওরা যেন বোঝে যে ইন্টারভিউ নিচ্ছে যে না এই ছেলেটা এই জায়গাটায় নিজস্ব একটা কিছু দেখিয়েছে, ওর এখানে একটা ক্যালিবার আছে, ওর এখানে একটা কিছু যোগ্যতা আছে যার জন্য এই জায়গাটাকে ও লিখেছে, সেটা তুমি হাইলাইট করার চেষ্টা করো। স্কিল সিলেকশন, স্কিলটাকে ভালো করে যেই যেই স্কিলগুলো আছে এক গাদা না লিখে টু the point যেটা যেটুকু দরকার সেটা ভালো করে লেখো। হার্ড স্কিল, হার্ড স্কিলের মধ্যে তোমার প্রোগ্রামিং নলেজ যদি থাকে সেই ব্যাপারটা লেখো, computer নলেজটা লেখো, তোমার ডেটা অ্যানালিসিস বা অ্যাকাউন্টিংয়ের কী নলেজ আছে সেটা ভালো করে লেখো। সফট স্কিল, তোমার কমিউনিকেশন কেমন, তোমার লিডারশিপ আছে কিনা, তুমি টিম ওয়ার্কে তাৎপর্যপূর্ণ কিনা সেটা জানো। Tailor skill based on job requirement, চাকরির প্রয়োজন অনুযায়ী জবের রিকোয়ারমেন্টটা ফুলফিল করো। এডুকেশন, তোমার এডুকেশন পার্টটাকে ক্লিয়ার করে ওদের সামনে তুলে ধরো। ইউনিভার্সিটি, কলেজ, কোন লোকেশন ছিল, কোন ইয়ারে পাস করেছো, ডিগ্রি কেমন ছিল, কী program, full time, part time, professional course না সার্টিফাইড কোর্স, সব কিছু লেখো। বিশেষ করে যারা ফ্রেশার্স তারা প্রজেক্ট পার্টটাকে হাইলাইট করো বেশি করে। তুমি যে প্রজেক্ট দেখো, পড়াশোনা একরকমের ব্যাপার, হাতে কলমে কতটা করেছো সেটা খুব ইম্পর্টেন্ট। সেটা কিন্তু ফ্রেশার্সদের জন্য বোঝার একটাই জায়গা আছে তোমার প্রজেক্ট রিপোর্ট বা প্রজেক্টটা, সেটাকে ভালো করে দেখো। তুমি ভালো কিছু রেজাল্ট করলে, কিছু ডিস্টিংশন থাকলে, কিছু অনার্স থাকলে সেই জায়গাগুলো হাইলাইট করো। সার্টিফিকেশন অ্যান্ড অপশনাল সিলেকশন, কোনো অ্যাডিশনাল সার্টিফিকেট আছে কিনা, ধরো কোনো কোর্সের সার্টিফিকেট হতে পারে, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তাদের আলাদা লাইসেন্স থাকে, লাইসেন্স আছে কিনা, প্রফেশনাল কিছু ট্রেনিং করে আছো কিনা সেটাও মেনশন করো, কোনো উপ অ্যাওয়ার্ড পেয়েছো কিনা, কোনো অনারিয়াম প্রজেকশনে পেয়েছো কিনা, পাবলিকেশন আছে কিনা, এইগুলো হাইলাইট করো। পাবলিকেশন মানে তোমার ধরো কোনো রিসার্চ ওয়ার্ক করেছো, সেই কাজের পাবলিকেশন, তুমি কোনো ভলেন্টিয়ার ওয়ার্ক করেছো কিনা যেখানে তোমার লিডারশিপ কোয়ালিটি প্রমাণিত হয়, সেটা হাইলাইট করো। Add weight to the your resume and differentiate you. তুমি এমনভাবে বায়োডাটা তৈরি করো যেটা যেন একটা ওয়েট ক্যারি করে এবং আলটিমেট দশজনের মধ্যে তোমার বায়োডাটাই যেন ফুটে ওঠে। যদি তোমার অসুবিধা হয়, তোমরা যারা ভিডিওটা দেখছো, আমাদের কাছে যদি তোমার হেল্পের দরকার হয়, আমাদের কাছে ওয়ার্ড ফরম্যাটে তোমার বায়োডাটা আমাদের পাঠাবে, আমরা কিন্তু তোমাদের মতো করে কাস্টমাইজ করে সেই বায়োডাটা তোমাদেরকে আবার দিয়ে দেবো। সেটা দিয়ে তুমি যদি অন্য জায়গায় অ্যাপ্লাই করো, তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। নেক্সট দেখো, প্রুফ রিড অ্যান্ড সেভ। আমি এটা দেখেছি যে অনেকের বায়োডাটার মধ্যে, বায়োডাটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, সেখানে স্পেলিং মিস্টেক থাকে, সেটা করলে হবে না। কোনো বানানের যেন ভুল না থাকে সেটাকে ভালো করে দেখে নেবে। পাই টু পাই গ্রামাটিক্যাল হোক, স্পেলিং মিস্টেক হোক, কিছু না থাকে। এবং ডেট বা কোম্পানি নেম সেগুলো কারেক্টলি দাও, সবগুলো ডেট যেন ঠিক থাকে। এবং চেষ্টা করো যে ডিরেক্ট পিডিএফ ফাইলটা প্রিন্ট আউট করে বায়ো। অনেকে তোমরা কি করছো, বিছনার চাদরের উপর বায়োডাটা ফেলে ছবি তুলে দিচ্ছ, অস্পষ্ট বায়োডাটা, পুরনো বায়োডাটা, এরকম করলে হবে না। বায়োডাটা ভালো করে ওয়ার্ডে বা পিডিএফে তৈরি করো, তার প্রিন্ট আউট নাও, সেই বায়োডাটাই প্রোভাইড করো। বায়োডাটায় একটা ছবি অবশ্যই লাগাও ডান দিকে, নিচে সিগনেচার করো, তবেই ইন্টারভিউ বোর্ডে এটা সাবমিট করো। এবং গভর্নমেন্ট জবের জন্য বায়োডাটা রিজুমের ফরম্যাটের একটা ইম্পর্টেন্স কী আছে, এটা তোমার ভ্যালুটাকে খুব সহজে বা জিস্ট করে রিপ্রেজেন্ট করে। তোমার একাডেমিক যে মার্কস বা ক্রেডেনশিয়াল যেগুলো আছে সেগুলো খুব সহজে বোঝা যায়, তুমি কতটা ডিসিপ্লিন ডেডিকেটেড সেটা ওখান থেকে বোঝা যায়। এবং U P S C, P S C, S S C, banking, P S U এরকম জায়গায় এরকম কাস্টমাইজ ফরম্যাটে যদি তুমি তোমার বায়োডাটা বা রিপ্রেজেন্টেশনটা করো খুব ভালো হয়। নেক্সট হচ্ছে প্রাইভেট জবের ক্ষেত্রে। প্রাইভেট জবে বায়োডাটার গুরুত্ব আরও বেশি, কারণ গভর্নমেন্টে ম্যাক্সিমাম জায়গায় অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, সেখানে বায়োডাটা যদি ঠিক না থাকে তোমাকে ইন্টারভিউতে ডাকবেই না। সো তুমি ইন্ডাস্ট্রি স্পেসিফিক, মানে যে ইন্ডাস্ট্রির জন্য তুমি অ্যাপ্লাই করছো সেই স্পেসিফিক অ্যাপ্লিকেশন করো। ফোকাস অন মেজারেবল স্কিল, তুমি যে স্কিলগুলো মেজার করা যায় তার উপর ফোকাস করো। Highlight adaptability and continuous learning. তুমি যে অ্যাডাপ্টেবল, তুমি যে রেগুলার পড়াশোনার মধ্যে আছো, তুমি শিখতে চাইছো, জানতে চাইছো, সেটা কিন্তু প্রাইভেট ইন্ডাস্ট্রিতে ভীষণ ইম্পর্টেন্ট, সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। আলটিমেটলি দেখো, তোমার রিজুম হচ্ছে তোমার প্রফেশনাল আইডেন্টিটি। এই আইডেন্টিটি যদি তুমি প্রপারলি না ইনপুট করো, তুমি ইন্টারভিউতেই কল পাবে না, চাকরিতে পরের কথা। Next, must be customize for each job. এক একটা চাকরির জন্য বায়োডাটার একটু প্লাস মাইনাস করে তোমাকে চেঞ্জ করে, একই বায়োডাটা সব জায়গায় ফাটাফাট পাঠিয়ে দিচ্ছ, এটা করবে না। Reflects your skill, achievement and suitability. তোমার কি স্কিল আছে, তোমার কি অ্যাচিভমেন্ট আছে, সেটাকে ভালো করে লেখো। A strong resume opens doors to both government and private job. তোমার যদি বায়োডাটাটা ভালো হয়, তোমার রিজিউমটা প্রপার ফরম্যাটে থাকে, তাহলে কিন্তু তুমি ইন্টারভিউ কল পাবেই পাবে। আর যারা এই নিয়ে কনফিউশনে আছো, ওয়ার্ড ফরম্যাটে তোমার বায়োডাটা আমাদের পাঠালে আমরা সেটা মডিফাই করে তোমাকে প্রপার সাজেশান দিয়ে তোমাকে হেল্প করতে পারি।
ফাইনালি এটাই বলবো যে বারবার বলছি, বায়োডাটাটাকে ভালো করে বানাও। কি করবে, যেমন চাকরির অ্যাপ্লিকেশনে যাচ্ছ সে অনুযায়ী বায়োডাটাকে চেঞ্জ করো, টু the point specific করো, ডান দিকের কর্নারে অবশ্যই ছবি দাও, কালার ছবি, নিচে সিগনেচার করে বায়োডাটা দাও এবং প্রত্যেকটা ইনফরমেশান শর্ট ফর্মে, মানে খুব বড়ও করবে না বায়োডাটা, সংক্ষিপ্ত আকারে বাট টু the point, কোনো স্পেলিং মিস্টেক থাকবে না, ডেট, কোম্পানি সব ভালো করে মেনশন করা থাকবে, সব উল্লেখ করে স্পষ্টভাবে বায়োডাটা বানাও, তুমি অবশ্যই চাকরি পাবে। যদি অসুবিধা হয় ওয়ার্ড ফরম্যাটে আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা হেল্প করব, ওটাকে চেঞ্জ করে কি করে বায়োডাটা করতে হয় তোমাকে জানাবো। তাই পয়েন্টটাকে সিরিয়াসলি নাও, সুন্দর করে একটা বায়োডাটা বানাও, তোমার আই কার্ডটাকে রেডি করো। এটা বায়োডাটা হচ্ছে চাকরি পাওয়ার I card, তো সেটাকে প্রপারলি তুমি তৈরি করো, নাহলে ইন্টারভিউতেই কল পাবে না। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক দিতে ভুল করো না। যারা গ্যারান্টি সহকারে কর্পোরেট বা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।